আল্লাহ ছাড়া মা বুধ নাই তা নাই ইসলাম ছাড়া নেই কো কহন সেই দিনে আজ হরে স্বামী কুল্লু মুসলিম ঠিক আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের এখন একটি দাওয়াত একটি বক্তব্য একটি স্লোগান একটি পরামর্শ আমাদের সকলকে ইসলামের পতাকার আসতে হবে সমস্ত পার্থক্য ভুলি গিয়ে আমাদের সকলকে একই প্ল্যাটফর্মে যদি না আসি তাহলে আমরা যদি ভিন্ন ভিন্ন থাকি শয়তান আমাদেরকে পদভস্ত করার চেষ্টা করবে আর যারা আমাদেরকে কোন ঠাঁচা করে রাখার চেষ্টা করেছিল এখনো তাদের ভিতর থেকে বিভিন্ন পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় থাকা ষড়যন্ত্রকারীরা যদি থেকে থাকে তাদের জন্য আরেকটা আছে কি বলব কি আমার সঙ্গে সকলকেই বলতে হবে এই সঙ্গীতটা আগামীকালকের এই মাহফিলা থাকবে না তিন দিন ব্যাপী ঐতিহ্যবাহী শিরোমণি পঁয়ষট্টি আগামীকালকের মনে থাকলেও পারে না থাকলেও পারে কিন্তু এই কথাটা মনে রাখতে হবে পালারে পালা জলদি পালা তোদের গলে ঝুলবে তালা পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা পালারে পালা জলদি পালা তো তোদের গলে ঝুলবে তালা হক আসছে বাতিল তো কাঁপছে এ বাতিল কাঁপছে না হক আংশিক এসে গেছে বাতিলরা কাঁপছে বাতিল কিছু টাকা বাংলাদেশে রাখার জায়গা নাই বাংলাদেশ উনি হাত বার বিক্রি করার বিক্রি করে দেওয়া হয়েছে এদেশের প্রত্যেকটি শিশু আজকে যারা জন্ম নেবে তাদের ঘরেও এক লক্ষ টাকা ঋণ বাঁধিয়ে দিয়ে চলে গেছে সুতরাং এখনো সময় আছে যারা ওট পেতে এছো আছো ওট পেতে থেকে এখন তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো তাদের জন্য এই বক্তব্য এই স্লোগান এই সঙ্গীতটা বলব সকলকে বলতে হবে পালারে পালা জলদি পালা আরো জোরে পালারে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা হক আসছে বাতিল তো কাঁপছে হক আসছে বাতিল তো কাঁপছে চিয়ে নেবে তোদের গলার মালা পালারে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা তালা ঝোলার আগে করার আগে তবা করো ইসলামের বিরুদ্ধে আর কোন চক্রান্ত করবো না তবা করো না কে খর্তাও তারপরও তোমাদের ক্ষমা হবে কিনা এটা পরবর্তী সিদ্ধান্ত কারণ কিছু কিছু বিষয় আছে আল্লাহ ক্ষমার অধিকার রাখে কিন্তু যে ব্যক্তি বান্দার হক নষ্ট করেছে এই বান্দার হক নষ্ট করলে আল্লাহ তো ক্ষমা করার ইচ্ছা পোষণ করলো আল্লাহর দায়িত্ব সেগুলো নয়। ঠিক কি না বান্দার অধিকারকে যারা নষ্ট করেছে বান্দার ভোট ও ভাতের অধিকার নষ্ট করেছে গতকাল এই মাদ্রাসার সম্মানিত সভাপতি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বর্ষিয়ান রাজনীতিবিদ অধ্যাপক মিয়া গুলাম দুঃখের সঙ্গে গতকাল বলেছে পঁচিশ জন জন্য সরকারি বরাদ্দ ছিল সেটিও যাদের হয় নাই সুতরাং এরা ইসলামের दुश्मन মুখে মদিনার সনদ থাকলেও ঠাকলেও ইসলামের চূড়ান্ত दुश्मन এরা কোরআনের চূড়ান্ত दुश्मन এরা মসজিদ মাদ্রাসার চূড়ান্ত दुश्मन এ দেশের কওমি মাদ্রাসাগুনি এ দেশের হাফিজা মাদ্রাসাগুনি যারা কুরবানি করে কুরবানীকৃত পশুর চামড়া লিল্লা বডিকে দিয়ে দেয় যাতে করে লিল্লা বডি উপযুক্ত মূল্য না পায় সেজন্য চামড়ার দামকে এত পরিমাণে কমিয়ে দিয়েছে মাদাসা ছাত্ররা কষ্টে বেদনায় দুঃখে চামড়া রাস্তায় ফেলে দিয়ে চোখ মুছতে মুছতে মাদাসা এসেছে এগুলো সব ষড়যন্ত্র করেছে ইসলামের বিরুদ্ধে একটা একটা করে ষড়যন্ত্র করতে করতে ইসলামী সিলেবাস আমাদের দেশের ধর্মীয় বইতে পুতুলিকার ছবি গণেশের ছবি আমার দেশের জনমনে এমন ক্ষোভের সৃষ্টি হয়েছে কষ্টে আপা ছড়িয়ে দিয়েছেন আপনারা কি শুকরিয়া আদায় করেছেন বেশি করে শুকরিয়া আদায় করেছেন আমার বিশ্বাস হয় এই মাদ্রাসার এই মাদ্রাসার মহিলা শাখায় হাজার হাজার দিনের রোজা হারাম এবং মা বোনদের আল্লাহ পাকের পক্ষ থেকে নিষিদ্ধ দিনগুলি বাদে তারা রোজা রেখেছে শুধুমাত্র এই কষ্টে এই বেদনায় যে আল্লাহ বিনা দোষে মানুষদেরকে যেভাবে হত্যা করেছে ইসলামের সমস্ত নীতি নির্ধারণ সব কিছু সময় নিপাত করে তারা দিচ্ছে আল্লাহ এদেরকে এই ঘন মেঘ আমার সার মতো কালো মেঘ তুমি আমাদের মাথার উপর থেকে সরিয়ে দাও আল্লাহ পাক দোয়া কবুল করেছে না হ্যাঁ

বিকৃত করেছে শাব্দিক অর্থ হচ্ছে জিহাদের শাব্দিক অর্থ হচ্ছে চেষ্টা করা প্রচেষ্টা করা কৌশল করা আর এই জিহাদের শব্দকে তারা জঙ্গি আখ্যায়িত করেছে ঠিক না জঙ্গি আখ্যায়িত করে আমাদেরকে কণ্ঠাসা করে রেখেছে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি কোনো মাদ্রাসায় সাবেক শিক্ষামন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে বাংলাদেশের কোনো মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না জঙ্গি তৈরি হয় ইউনিভার্সিটি কলেজ এই সমস্ত জায়গায় বন্ধ করে দিয়ে। যে স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্ন দেখতে গিয়েও তারা অঝরে স্বপ্নের আগেই তাদের ঘুম ভেঙে গেছে স্বপ্নের আগেই তাদের ঘুম ভেঙে গিয়েছে সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ দেশ স্বাধীন হয়েছে কয় বছর কত বছর তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর ধরে আমরা কোরআন ঘরে ঘরে জ্বালালাম এই যে আমাদের শিরোমণি বাজার বাইতুল আমান কেন্দ্রীয় মসজিদ এই মসজিদের তিন তালার উপরে দেখবেন ট্যাঙ্কি আছে হঠাৎ করে কিছু মুসাল্লি উযু করতে এসেছে উজু করতে এসে এই পানির ট্যাপ দিয়ে উঁচু করে উজু করার সময় পানির ট্যাপের সঙ্গে ময়লা পড়ছে সভাপতি সাহেবকে ইনফর্মা দেওয়া হলো সভাপতি সাহেব বললেন এখানে তো আসলে ময়লা প্রচুর পরিমাণে পড়ছে পানির লাইন মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হলো ডেকে নিয়ে এসে সমস্ত পাইপ লাইনগুলি খুলে আলাদা করে তিন দিন ধরে চেষ্টা চালানো হলো চেষ্টা করার পরে আবার নতুন করে পাইপ এবং ট্যাপগুলি লাগিয়ে বলা হলো এখন মোটর চালিয়ে দেওয়া হবে মোটর চালিয়ে দেওয়া হয়েছে ট্যাঙ্কি ভর্তি হয়ে গিয়েছে পানি ছেড়ে দিয়েছে আগের মতো ময়লা এখন এই জামানায় এই যুগে সব থেকে অবহেলিত হল মসজিদের ইমাম সাহেবরা ঠিক না ইমাম সাহেবরা সব থেকে অবহেলিত ইমাম সাহেব তিন দিন ধরে যখন সভাপতি সাহেব এই সমস্যার সমাধান করতে পারলেন না ইমাম সাহেব নেমে এসে বললেন যে সভাপতি সাহেব আমি একখানা কথা বলবো আপনি দিন ধরে তিন অনেক চেষ্টা করলেন আপনি বন্ধ করতে পারলেন না একটা মেডিসিন ব্যবহার করলে সব বন্ধ হয়ে যাবে ভাই সেটা কি ভাই সেটা হলো আপনি হাজারবার এই পাইপ যদি খুলে ধুয়ে ময়লাকে পরিষ্কার করে আপনি আবার নতুন পাইপ লাগাই দেন যতক্ষণ আপনার উপরে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির ময়লা পরিষ্কার না করবেন ততক্ষণ ট্যাপের ময়লা বন্ধ হবে না তার মানে হলো আমরা তিপ্পান্ন বছর ধরে ঘরে ঘরে আল্লাহর কোরআনের আলো জানিয়েছি জাতীয় সংসদে থামেন আগামী যে জাতীয় সংসদ হবে বাংলাদেশে ভোট তো হবে নাকি কি কন এই স্লোগান একটু থামেন বাবা বাংলাদেশে নির্বাচন তো হবেই নাকি গতকাল আমাদের ধর্ম অত্যন্ত ক্লিন ভাষায় পরিচ্ছন্ন ভাষা তিনি বলে গিয়েছেন গত ষোলো বছর ধরে এই দেশের মানুষ ভোট দিতে পারে না এই কথা বলেন না কেন এটা আমার কথা নয় ধর্ম সরকারি মানুষ বলে গেছে তিনি বলে গেছে গত ষোলো বছর ধরে আমার দেশের মানুষ ভোট দিতে পারে নাই আমরা অন্তবর্তীকালীন সরকারে যারা আছি আমরা ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি করে দিয়ে নিজ নিজ প্রার্থী মনোনীত পছন্দনীয় প্রার্থীকে যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা আমরা করে নেমে যাব তাহলে মনে হচ্ছে যে বাংলাদেশে একটা ভোট হবে নাকি কথা বলেন না কেন আরো আজ করে বলুন ভোট হবে কিনা বাংলাদেশে নির্বাচন তো হবেই যে নির্বাচন হবে বাংলার ইসলাম আমি আবুল বাসার উনার তহা আল্লাহ সকলকে ইসলামী পতাকা তলে এসে আপনারা নিজ ব্যক্ত করবেন বাংলার সংসদ হবে ইসলামের সংসদ বাংলার সংসদে আপনাদের স্থান হবে সমস্ত ইসলামিকদের উপস্থিতিতে বাংলাদেশের সংসদ গঠিত হবে বাংলাদেশের এমন একটি সংসদ হোক কারা কারা আল্লাহকে দেখায় দাও বুঝতে পেরেছি সবাই বসুন সবাই বসুন বসুন দয়া করে সবাই বসুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই বসুন আপনাদের আপনাদের সান্ত্বনা দেওয়ার মতো সবাইকে বসার জন্য উদ্যক্ত আহ্বান করছি বসুন মাজা তো সুদা হয়েছে দেখেছেন শোনেন এ যাবৎ এ যাবত দেশ স্বাধীন হওয়ার পর থেকে শিরোমণি ময়দানে এত লোকের কেউ ঘটাতে পারে নাই

হয়েছেন এই কে কে না খোশ হয়েছেন হাত তুলে দেখা না খোশ হয়েছেন আমি শুধু আমির হামদাবার আমি এলাকার কৃতি সন্তান আমি এলাকারই ছেলে আমি আমির হামদা ভাইকে এই ময়দানে এই ময়দানে তার কথা বলার পরিবেশ তৈরি করার জন্য আমি বসেছি আমি কোনো বক্তা বক্তা না এমনিতেই কিছুক্ষণ কথা বলছি তাহলে আমার এই কথায় কি আপনারা কষ্ট পেয়েছেন সত্যি কষ্ট পেয়েছেন আমার বিশ্বাস আমার এই বক্তব্য আমার এই যে কথা আমি প্রথমে শুরু করেছিলাম সেই কথা দিয়েই শেষ করব আল্লাহর কোরআন পাঠিয়েছেন তিনিকে কে করে এ এই কোরআন দিয়ে আপনার আমার জীবন গড়ব কোরআন পড়ব আমার মা বোনদেরকে কোরআন পড়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি হাদিস পড়ব ইসলামী সাহিত্য পড়ব এবং নামাজ ফিল থেকে বাড়িতে ফিরতে পারি তা না হলে শুধু আনা কুমার জানা কম হবে ঠিক কিনা আজকের এই উদাত্ত আহ্বান দেখে আমার আলোচনার সমাপ্তর দিকে যাচ্ছি এখনই